ময়নাগুড়ি বিধানসভায় পিছিয়ে তৃণমূল, ফলাফল নিয়ে দলীয় কার্যালয়ে পর্যালোচনা। ময়নাগুড়িবাসীর দীর্ঘদিনের দাবি ছিল ময়নাগুড়িকে পৌরসভা ঘোষণা করা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি ময়নাগুড়ির এই দাবিকে মান্যতা দিয়ে ময়নাগুড়িকে পৌরসভা ঘোষণা করে। ময়নাগুড়ি পৌরসভা সতেরোটি ওয়ার্ডের মধ্যেই ষোলোটি ওয়ার্ড বিজেপির দখলে চলে গেছে। শুধু ময়নাগুড়ি পৌরসভা তিন নম্বর ওয়ার্ড ময়নাগুড়ি পৌরসভার মুখ রক্ষা করল। এই বিষয়ে ময়নাগুড়ি পৌরসভার এই খারাপ ফলাফলের জন্য এদিন ময়নাগুড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সকাল থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এই নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছে। কী কারণে এই দুর্দশা, এ ব্যাপারে বুধবার দুপুর দুইটা নাগাদ ময়নাগুড়ি এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় বলেন, ময়নাগুড়ির পৌরসভা রূপান্তরিত হওয়ার পর বিভিন্ন দিক দিয়ে ময়নাগুড়ি শহরকে সাজানো হয়েছে। সেই সঙ্গে বিভিন্ন রাস্তাঘাট সহ অন্যান্য উন্নয়নমূলক কাজ করেছে বলে তিনি জানান। সেই সঙ্গে ময়নাগুড়ি পৌরসভা থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প গড়ে তোলা হয়েছে, হয়েছে অনেক কিছু, কিন্তু কি কারণে তাদের এই দশা তাদের ভাবাচ্ছে। এই নিয়ে দলীয়ভাবে একটি আলোচনা হবে।
ব্যাপারটা পরে বলছি, তবে আমরা আশাবাদী ছিলাম যে এবার অন্তত যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ময়নাগুড়ির যে দুর্যোগ হয়েছিল আমাদের বার্নিশে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল, অভিষেক ব্যানার্জি পরবর্তীতে সেই মানুষগুলোর সঙ্গে দেখা করা থেকে শুরু করে এবং সেই জায়গায় যেভাবে রিকভারি করতে পেরেছে, এটা ময়নাগুড়ি কেন সারা জেলা সারা বাংলার একটা দৃষ্টান্ত। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এবং লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কাজ, গ্রামাঞ্চলে প্রচুর রাস্তা, ময়নাগুড়িকে পৌরসভা করে দেওয়া, এই সমস্ত বিষয় মিলিয়ে আমার আমাদের আশা ছিল যে এবার অন্তত আমরা ময়নাগুড়িতে আমাদের প্রার্থীকে লিড দিতে পারবো, দলকে আমরা লিড দিতে পারবো। কিন্তু সেটা হয়তো হয়নি, হয়তো বা আমরা মানুষের কাছে সেভাবে পৌঁছতে পারিনি। নিশ্চয়ই আমাদের কোথাও না কোথাও ব্যর্থতা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় দলকে যে জায়গায় পৌঁছে দিতে পেরেছে সে তারা সমর্থ হয়েছে, কিন্তু তারা ব্যর্থ হলো এখানটাতে। নিশ্চয়ই এটা আমাদের দায় কিছুটা নিতে হবে। তবুও আমি বলবো যে আমাদের দু হাজার উনিশে ষোলো হাজার পাঁচশোর বেশি আমাদের বিহাইন্ড ছিল, সেটা কমে এবার চার হাজার সাতশো পঁয়তাল্লিশ পোস্টাল ব্যালট বাদ দিয়ে এটা রেজাল্ট আমি বলছি সাত হাজার চার হাজার সাতশো পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা বলতে গেলে বারো হাজারের বারো হাজার ভোট আমরা মেক আপ করতে পেরেছি উনিশ থেকে আমাদের এই চব্বিশে। এবং আশা রাখছি যে আমাদের আগামী যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে মানুষের কাছে পৌঁছে আমরা মানুষকে অন্তত বোঝাতে সমর্থ হব যে বাংলার উন্নয়নের স্বার্থে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকাটাই শ্রেয়। এবং তাদের হাত ধরেই যেহেতু এত উন্নয়ন বাংলায়, তাদের হাত ধরেই যখন আমাদের ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, ঘরে ঘরে স্বাস্থ্যসাথী, ঘরে ঘরে কৃষক বন্ধু, ঘরে ঘরে সবুজ সাথী, সমস্ত স্কিম যেহেতু তাদের হাত ধরেই, সুতরাং আমাদের তাদের পাশে থাকলে আমাদের আগামী দিনে উন্নয়নটা আরও ত্বরান্বিত হবে, আমরা আরও ভালো থাকতে পারবো, আমাদের এলাকার শান্তিতে সুখে শান্তি থাকবে।